হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক ভালো আছো। আজকে অনেকদিন পর একটি ব্লগ নিয়ে হাজির হলাম। অনেক সুন্দর ওয়েদারে যখন কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে দেন চলে আসলাম আমার খুব প্রিয় একটি জায়গায়। এটা কোথায় আসছি সেটা তোমরা চেনো, এর আগে হচ্ছে আমি অনেক ব্লগে শেয়ার করেছি। আজকে চলে আসছি হচ্ছে তালতলির ভাঙার পাড়ে নতুন একটি রেস্টুরেন্ট দিয়েছে, সেটি দেখার জন্য। দেখতে দেখতে সেই রেস্টুরেন্টের কাছে চলে আসছি। আজকে চলে আসছি কুড়েঘর রেস্টুরেন্টে। আসার পর তো হচ্ছে তোমাদের জন্য একটি ভিডিও করে নিয়েছিলাম। তারপর রেস্টুরেন্টের ভিতরে চলে আসলাম। আসার পরই হচ্ছে ফুল রেস্টুরেন্টের একটি ভিডিও করে নিচ্ছিলাম, ব্লগে দিব তাই। যেহেতু আমি খুব সন্ধ্যা সন্ধ্যা টাইমে আসছিলাম, যার জন্য আসার পরই হচ্ছে আজান দিয়ে দিয়েছিল। রেস্টুরেন্টটার পিছনটায় হচ্ছে অনেক সুন্দর লাইটিংয়ের ডেকোরেশন ছিল, যেটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগছে। আমি হচ্ছে আসার পরই খাবার অর্ডার করে দিয়েছিলাম। আমি এবার টাইম নিয়ে দেখতেছিলাম যে কী কী টাইপের খাবার পাওয়া যায়। কুড়িঘর রেস্টুরেন্টের রাতের ভিউ মানে সন্ধ্যার ভিউটা আমার কাছে খুবই ভালো লাগছে, দেখি বোঝা যাচ্ছে। তারপর হচ্ছে লাইটিংয়ের ওখানে দাঁড়িয়ে আমি হচ্ছে একটু ভিডিও করে নিতেছিলাম। লাইটিংয়ের ওখানে হচ্ছে একটি দোলনাও ছিল, আমি একটু দুলে নিতেছিলাম। আমার কাছে দোলনায় দুলতে খুবই ভালো লাগে। তারপর বিশ মিনিট ওয়েট করার পর হচ্ছে আমাদের খাবার চলে আসছিল। আমি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে চিকেন উইংস নিয়েছিলাম খাবারে। ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন উইংসটা দেখতে একটু পোড়া পোড়া মনে হচ্ছে, যদি একটু পোড়া পোড়াই ছিল, বাট খেতে অতটা খারাপ লাগেনি আমার কাছে। যেহেতু আমার কাছে দোলনা খুবই ভালো লাগে, যার জন্য হচ্ছে খাবার দাবার খেয়েও হচ্ছে আমি আবার একটু দোলনায় দুলতেছিলাম। দেন হচ্ছে দোলনায় দুলে ওখান থেকে চলে আসি। আজকের মতো ব্লগটি এখানে। আল্লাহ হাফেজ সবাইকে।